Magic box. আজকে আমরা ৩ ক্রমের এবং ৫ ক্রমের ম্যাজিক বক্স কিভাবে আঁকা লাগে ওই ব্যাপারটা জানবো। প্রথমে আমরা ৩ ক্রমেরটা দেখাই, তাহলে ৫ ক্রমেরটা করতে আমাদের একটু ইজি লাগবে। তো শুরু করতেছি ম্যাজিক বক্সের। এটা হচ্ছে ৩ ক্রমের। কিভাবে বুঝলাম? এটাতে আমাদের উলম্বভাবে ঘর আছে একটা, দুইটা, তিনটা, মানে খাড়াভাবে ঘর আছে তিনটা, আর অনুভূমিকভাবে ভূমির বরাবর ঘর আছে একটা, দুইটা, তিনটা। তাহলে এরকম তিনটা তিনটা যেহেতু আছে, এটারে বলি আমরা ৩ ক্রমের ম্যাজিক বক্স। তাহলে এটাতে ঘর হইব ৩ আর ৩ গুণ করলে কত হয়? ৯। এইখানে ঘর হইব ৯টা আর মান হইব ১ থেকে শুরু করে ৯ পর্যন্ত। তাইলে এই ঘরগুলিতে আমাদের ১ থেকে ৯ পর্যন্ত মানগুলি এইভাবে বসাইতে হইব যাতে এই বরাবর যোগ করলে সেম রেজাল্ট বের হইব, এই বরাবর এই বরাবর যেইভাবেই করি প্রতিবার যোগফল সেম বের হইব। এটা নিয়ে আমরা কথা বলবো, আগে এটা একটু রেডি করি। কিভাবে রেডি করে এই প্রক্রিয়াটা জানি। প্রথমে আমরা উলম্ব তিনটা ঘর থেকে মিডলের যে ঘরটা আছে ওটা সিলেক্ট করলাম, মিডলের একদম প্রথমটা, এখানে দিলাম আমরা ১। এখন একটু চিন্তা করো, এটা হইতেছে আমাদের বক্স আকৃতির ঘরটা। আমাদের আগানোর স্টাইল হইতেছে কর্ণ বরাবর। কর্ণ কিভাবে হয়? এক কোণা থেকে আরেক কোণা যোগ করলে নিচে থেকে উপর দিকে, এইটুক চিন্তা দিবা। আমাদের ম্যাজিক বক্স আমরা এই নিয়মে আগামো, কর্ণ বরাবর নিচ থেকে আমরা কোন দিকে উঠবো? উপর দিকে। তাইলে এই বক্সের পরে এটা ওঠার কথা কোন দিকটাতে? এই যে এই দিকটাতে। কিন্তু এইখানে তো কোনো ঘর নাই, এখানে কোনো ঘর আছে কি? এইটার পরবর্তী ঘর কি এই যে এটা না? কিন্তু এটা তো এইখানে নাই। তাইলে এই পুরো জিনিসটা টাইনা উপরে তোলো। মনে করো এই পুরো জিনিসটা তুমি টাইনা কি করতেছো? উপরে তুলতাছো। তাইলে এই ঘরটা কিন্তু এখানে এসে পড়বো। এই যে এই ঘরটা কোন জায়গায়? মনে করো ধাক্কা দিয়ে এই জিনিসটারে তুমি কি করলে, এই যে উপরে তুলে দিলা, এই যে পুরো জিনিসটারে, এই যে দেখতেছি এই বক্সটারে ধাক্কা দিয়ে কই তুলে দিলা? উপরে। তাইলে এই বক্সটা কিন্তু এখানে আসবো। তাইলে এইখানে হওয়ার কথা কত? ২। তো এইখানে না দিয়ে তুমি জাস্ট এইখানেই বসাইবা, কিন্তু চিন্তা দিবা যে জিনিসটা কই যেতেছে এই যে উপরে। প্রথমটা বোঝানোর জন্য একটু কথা বেশি বলবো, পরেরটা আমাদের ইজিলি হয়ে যাবে। এটা এখানে গেল। এখন এরপরে আবার তো কর্নার বরাবর ওঠার কথা, তো কর্নার বরাবর এইদিকে, এইদিকে তো কোনো মান নাই। এই স্টেপের পরে এই স্টেপ, এইটার পরে তাহলে কোনটা? এইটার পর আবার প্রথমটা থেকে শুরু হইব। এটার পরে এইখানে কোনো ঘর নাই, তাইলে এই ঘরটার এইখানে আনো, তাইলে কি এইটাই ওই ঘরটা হয় না? এইখানে তাহলে 3 বসায় দাও। 3-এর পরে ওঠার কথা এই দিকটাতে, কিন্তু এইখানে অলরেডি একটা মান আছে। যদি মান থাইকা থাকে কোনো একটা ঘরে আমি বসাইতে চাইতেছি, ওই ঘরে যদি আগে থেকে মান ফিল আপ থাকে, যেমন এটাতে আমি উপর দিকে যাইতে নিলাম কিন্তু উপরে কত দেওয়া আছে? 1, মানটা ফিল আপ। তাইলে তুমি কি করবা? জাস্ট তার ইমিডিয়েট নিচে মান বসাই দিবা, তার নিচে কি করবা? মানটা বসাই দিবা। ব্যাস 4, 4-এর পরে এখানে কত হইব? 5, ওই যে কর্নার বরাবর উঠছে, 5-এর পরে এই বরাবর উঠবো, এখান তাহলে কত? 6, 6-এর পরে এই যে এইখানে, কিন্তু এইখানে কোন ঘরটা হইব? পরের স্টেপেরটা কোনটা? এই যে পরের এইটা নাকি? তাহলে এটা একটু চিন্তা দাও, এখানে যদি আনি, এই ঘরটা হওয়ার কথা। এই ঘরের পরে কি যদি আমি ঘর নিতে চাই, আমার তো প্রথমটার কাছে আসতে হইব, মানে এটা এইখানে এসে পড়বো। উপর দিকে যদি তুলি, চারের যে ঘরটা এই যে উপরে হওয়ার কথা, কিন্তু অলরেডি এখানে একটা মান আছে। আমরা জানছি মান থাকলে কি করি আমরা, ইমিডিয়েট এটা নিচে মানটা বসাই দিই। তাহলে এখানে কত বসে পড়বো? 7। ঠিক আছে, 7-এর পরে আবার এই কর্নার বরাবর ওঠা লাগতো। এইখানে কি আছে, পরের স্টেপের কে এইটা নাকি, এইটারে যদি আমি এইখানটাতে আনি, এই যে খেয়াল দাও, এটার আমি কি করতেছি, এইখানটাতে আনতাছি, তাইলে এই ঘরটা পরে এই ঘরটা হওয়ার কথা না, এটা তুমি এইখানটাতে আনলা, এই জিনিসটারে এখানে চিন্তা করো, তাইলে এইখানে কোন ঘরটা, এই ঘরটা না, তাইলে এখানে তুমি 8 বসায় দাও। আরেকটা ঘরই বাকি রইছে কত, 9। তাও তুমি চিন্তা দাও, ওই চিন্তাই তোমার মিলবো। এই যে কর্নার বরাবর, কর্নারে পরের ঘর কি এটা না, উপর যদি তুলি এটাই তো এখানে বসবো, তাহলে এখানে তুমি কত বসায় দাও, 9। ব্যাস, আমাদের এটা একটা ম্যাজিক বক্স হয়ে গেছে। এখন এটা আসলেই ম্যাজিক বক্স হইলো কিনা, এটার জন্য আমাদের একটা জিনিস টেস্ট করে দেখতে হইব, যোগ করে দেখতে হইব রেজাল্ট সেম বেরোয় কিনা। আর এটা রেজাল্ট বের করার একটা সূত্র আছে, সূত্রটা হইতাছে n into n square প্লাসের 1/2। এখানে n এর মান হইতাছে সে কত ক্রমের, 3 ক্রমের না, তাইলে n এর মান হইব 3। তাইলে বসাই 3, 3 এর স্কোয়ার প্লাসের 1, বাংলাতেই লিখি যেহেতু এগুলো বাংলাতে লিখছি, কত দিয়ে দিলাম 1, নিচে আছে 2, উপরে 3, এখানে 3 তিরিকা 9, 9 আর 1 10, তাহলে উপরে কত পাইলাম 10, নিচে 2, 2 ধারা যদি 10 এর কাটি 5, 3 5 কত হইল 15। তাইলে আমাদের এই ম্যাজিক বক্সের যোগফলের যে ম্যাজিক নাম্বারটা এটা হচ্ছে কত, 15। একটু চেক করে দেখি 15 হইতাছে কিনা। 8 আর 1 9, 9 আর 6 যোগ করলে কত হইব, অবশ্যই 15। এটার দিকে তাকাই, 7 আর 3 যোগ করলে 10, 10 আর 5 কত, অবশ্যই 15। এদিকটাতে দেখি 9 আর 2 কত হইল 11, 11 আর 4 কত 15। এবার একটু উপর নিচেও দেখি, 8 3 11, 11 আর 4 কত 15 হইছে। এই বরাবর দেখি 9 আর 1 10, 10 আর 1 15 হইছে। এই বরাবর দেখি 7 6 13, 13 আর 2 15। একটু কর্নার বরাবরও দেখি এই বরাবরও মিলল কিনা, 6 4 10 আর 5 কত 15, তাহলে কর্নার বরাবর কত। এবার তুমি যেই স্টেপে মিলাও, যেই দিক দা মন চায় ওই দিক দা মিলাও, তুমি সবসময় রেজাল্ট এই যে ম্যাজিক্যাল নাম্বার 15ই পাইবা। এটা হচ্ছে আমাদের প্রক্রিয়া, কিভাবে আমরা উঠছি কর্নার বরাবর, এটা শিখলাম। এখন আমরা বড় সাইজের যে 5 ক্রমের ম্যাজিক সংখ্যা আছে ওইটা রেডি করি।
এখানে 5 ক্রমের কিভাবে, 1 2 3 4 5, এখানেও 5টা আছে, 1 2 3 4 5, এখানেও কয়টা আছে 5টা। তাইলে আমরা উলম্ব বরাবর মাঝে যেই জন আছে, এই যে এটা না, এখানে আমরা কত বসাইলাম 1। এরপর আমরা জানি কর্নার বরাবর আমাদের এইখানটাতে উঠতে হইব। এইখানে পরের স্টেপের এই যে নিচের ঘরটা হওয়ার কথা, এটার ধাক্কা দিয়ে উপরে তুলে দিলাম, তাহলে এই ঘরটা হওয়ার কথা। এখানে তাহলে কত বসবো তোমার 2, 2-এর পরে কর্নার বরাবর উঠলা, এখানে কত বসবো 3, 3-এর পরে কর্নার বরাবর যাইতে নিলে কিন্তু এখানে আর ঘর নাই, তাহলে একদম প্রথমের ঘরটা, প্রথমের ঘরের এই যে এই জায়গাটা, এটাই তো এখানে বসবো এই নাকি, তাহলে এখানে বসাই দাও তুমি কত 4, 4-এর পরে এই যে উপরে উঠলা 5, 5-এর পরে এইখানে যাওয়ার কথা, কিন্তু এখানে একটা মান আছে। আমরা কি বলছিলাম, যদি আমাদের মান দেওয়া থাকে কোন একটা ঘরে আমাদের যাওয়ার কথা, কিন্তু ওইখানে অলরেডি যদি আগে থেকে মান থাকে তাহলে আমরা ইমিডিয়েট কই বসাই দিই নিচে। তাহলে এখানে আমাদের কত হইব 6, 6-এর উপরে উঠলাম, এখানে কত 7, এটার উপরে এখানে কত 8। এইখানে কোন ঘরটা হওয়ার কথা, এই যে ধাক্কা দিয়ে উপর তুলে দিলাম, এটা হওয়ার কথা না, তাহলে এখানে আমরা কত বসাই দিলাম 9। তারপরে কোন ঘরটা হওয়ার কথা, এই যে অবশ্যই এইটা, কিন্তু এখানে তো ঘর নাই, তাহলে পরবর্তী ঘরটারে আনি, তাহলে এই জিনিসটাই তো এখানে বসবো। তাহলে এখানে কত হয়ে গেল আমাদের 10, 10-এর উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে অলরেডি একটা মান দেখা গেছে, তাইলে আমরা কি করবো নিচে বসাই দিব। মান দেখলে আমরা কই বসাই দেই নিচে, আর বাকিগুলোর জন্য সব কর্নারের উপরের দিকে ওঠার নিয়ম। তাহলে এখানে আমাদের কত 11, এটার উপরে কত হইব কর্নার বরাবর 12, এটার উপর 13, এটার উপরে 14, এটার উপরে কত 15। কর্নার বরাবর উঠলাম, তাহলে এখানে কার হওয়ার কথা, এই যে প্রথমটার নাকি, কিন্তু এখানে অলরেডি একটা মান দেওয়া আছে, কত দেওয়া আছে 11। যদি এই যে দেখো এইটার পরে আর কোনো ঘর নাই, তাইলে একদম প্রথমটা রিপিট হইব। এটা যদি আমি এইখানে আনি, ধাক্কা দিয়ে উপরে তুইলা দেই, এই জিনিসটাই তো হইব, কিন্তু এইখানে 11 হইতো, এখানে যে বক্সটা এটাতে একটা মান হইতো, এই মানটা অলরেডি কত দেওয়া আছে 11 দেওয়া আছে। আমরা জানছি যদি মান অলরেডি দেওয়া থাকে আমাদের কি করা লাগে, নিচে লেখা দেওয়া লাগে। তো আমরা নিচে কত লেখা দিলাম 16। এরপরের ঘর কোনটা, এইদিকে ওঠার কথা, এদিকে তো ঘর নাই, তাহলে এটারও ধরবো। এটার যদি এইদিকে আনি, উপরের ঘর কি যেটা হয় না, তাহলে এখানে আমরা কত বসাই দিলাম 17। এরপরের ঘর এইদিকে যাওয়ার কথা, এদিকে আর ঘর নাই, তাহলে নিচেরটা টান দিতে হইব, নিচের এইটা উপরে এসে পড়লো। এই যে এইখানের পরের ঘর কোনটা, এই স্টেপ, এই স্টেপের উপরে কেউ নাই, তাইলে একদম নিচেরটার আমার কাউন্ট করতে হইব। তাহলে এটা হয়ে গেল আমাদের 18। এর উপরে উঠলাম হয়ে গেল আমাদের 19, এটার উপরে উঠলাম হয়ে গেল 20, এটার উপরে 16-র ঘর, কিন্তু 16তে অলরেডি ফিল আপ হয়ে গেছে, তাহলে আমাদের কই লিখতে হইব নিচে, তো লেখা দিলাম নিচে। এটার উপরে কত তাহলে 22, এই যে কর্নার বরাবর উঠছি, 22-এর পরে এইখানে উঠতে নিছিলাম, ঘর নাই, তাহলে পরের ঘরটার চিন্তা করি পরের ঘরে কোনটা হইব, এই যে এটা, তাহলে এখানে বসাই দিই আমরা 23, এই ঘরটাতে এই যে উপরে উঠছি কত 24, তারপর পরের ঘর, পরের ঘরটা নাই, তাহলে এটার ধাক্কা দিয়ে উপরে তুলি, এই যে জিনিসটা হইব, ব্যাস হয়ে গেছে। আমাদের 1 থেকে 25 পর্যন্ত ফিল আপ হয়েছে, 5 ক্রমে 1 থেকে কত পর্যন্ত থাকে 25 পর্যন্ত। তাইলে এখন এটা হইছে কিনা চেক করার একটাই নিয়ম আছে, ম্যাজিক্যাল নাম্বারটা। তো প্রথমে আমরা ওই সূত্র ইউজ করে ম্যাজিক্যাল নাম্বারটা বের করি। সূত্রটা কি, এই যেটা, তো একটু বসাই, n into n square প্লাসের একটা 1, নিচে কত 2। এইখানে n এর মান কত? ম্যাজিক্যাল নাম্বারটা 5, তো আমরা বসাইলাম এখানটাতে 5, 5 এর উপর স্কোয়ার প্লাসের একটা 1, নিচে কত 2। 5 লিখলাম, 5 এর স্কোয়ার কত 25, প্লাসের একটা 1, নিচে কত 2। 5 যোগ করলে এখানে হয়ে গেল 26, নিচে কত 2, 2 দিয়ে যদি 26 এ কাটি কত হইব 13, 13 আর এটাতে যদি যোগ করি 3 5 15 5, হাতে রইল 1, 5 একে 5 আর এক কত 6, 65। তাইলে এই বরাবর যোগ করে আমার কত দেখাইতে হইব, সব জায়গাতে 65 হয় কিনা। যদি হয় তাইলে সে আমাদের একটা ম্যাজিক বক্স হয়েছে, আর যদি না হয় তাহলে ভুল হয়েছে। তো একটু চেক করি, উপরের এই সারিটা আমরা চেক করতে চাইতেছি, তো সবগুলি মান লিখছি, একটু যোগ করে দেখি আমাদের ম্যাজিক্যাল যে নাম্বারটা, ম্যাজিক্যাল নাম্বার আমরা কত পাইছি 65, ওইটা হয় কিনা চেক করি। তো দেখি কত হয়, 7 4 11, 12, 20, 25, 25-এর 5, হাতে রইল আমাদের 2, 3 4 5 আরেক কত 6, 65, এখানে 65 হয়েছে। এটা একটু চেক করি সেম পদ্ধতিতে, 23 5 7 14 16 যোগ যদি করি কত হয় দেখি, 8 15, 15 সাথে 4 19, 19 আর 6 25-এর 5, হাতে আবার 2 2 3 4 5 6। হ্যাঁ এই বরাবর হয়েছে দেখলাম। এবার একটু কর্নার বরাবর দেখি এটা ঠিক আছে কিনা। এই যে কর্নার বরাবর দেখতেছি, এই যে এই যে এই যে এই যে এই যে এই বরাবর দেখি এগুলো সব ঠিক আছে কিনা। এখানটাতে পাইলাম আমরা 17, এখানে পাইছি আমরা 5, এইখানে পাইছি আমরা 13, এখানটাতে 21, এখানটাতে 9। দেখি কত হইল, 7 5 12, 3 13 14 15 16, 16 আর 9 কত 25, 25-এর 5, হাতে রইল আবার 2 2 3 4 5 6। হ্যাঁ হইছে। এখন আরো বিভিন্নভাবে আমরা কইরা দেখতে পারি, কিন্তু প্রতিবার আমরা রেজাল্ট কত পাবো, ওই যে আমাদের ম্যাজিক্যাল নাম্বার 65। তো এই হইতেছে আমাদের প্রক্রিয়া, যেভাবে আমরা 3-এর 5-এর 7-এর মানে বলতে পারি বিজোড় ক্রমের যে ম্যাজিক বক্স আছে ওইগুলো তৈরি করতে পারি। প্রক্রিয়াটা বুঝছি, আবার একটু রিপিট করি। প্রথমে আমরা লম্ব বরাবর মিডল যে ঘরটা আছে ওইটা সিলেক্ট করলাম, ওইখানে আমরা 1 দিলাম। তারপর আমাদের স্টাইল হইছে, এটা যদি আমাদের বক্সটা চিন্তা করি আমরা কর্ণ বরাবর উঠি নিচ থেকে উপর দিকে, এই যে বরাবর, তাহলে এখান থেকে আমাদের কই ওঠার কথা উপরে, কিন্তু উপরে চেক দিয়ে দেখতেছি আমাদের কোনো ঘর নাই, তাহলে আমাদের পরের ঘরটা নিতে হইব। পরের ঘরের এখানে কোনো ঘর নাই, তাহলে ধাক্কা দিয়ে এটাতে কই তুলে দাও, উপরে তুলে দাও। তাহলে এই যে এই ঘরটা সিলেক্ট হইব, 2 বসাইলা, 2-এর পরে উপর দিকে উঠলা, কর্নার বরাবর কত আছে 3 লেখা দিলা, আবার কর্নার বরাবর উঠতে হইব, কিন্তু এখানে তো কোনো ঘরই নাই, তাহলে একদম প্রথমটারে ধরবো। প্রথমটারে যদি এইখানে স্থাপন করো উপরে কি এই ঘরটা হইব না, তো 4 বসাই দিছি, 4-এর উপরে 5। এরপর একটা স্পেশাল কথা, 5-এর পরে এই ঘরে 6 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে অলরেডি আমাদের 1 হয়ে গেছে। তাইলে কি করতে হইব, যদি এইরকম মান ধারা আগে থেকে ফিল আপ থাকে তাহলে ইমিডিয়েট নিচে বসাই দিবা, ওই সংখ্যাটার ইমিডিয়েট কই বসাই দিবা নিচে, তাইলেই কাজ হয়ে গেছে। 6, তারপর উপরে উঠলাম 7, তারপর উপরে উঠলাম 8, তারপর 8-এর উপরে লিখতে গেছিলাম, ঘর তো খালি নাই, তাইলে কি করতে হইব, ধাক্কা দিয়ে উপরে তোলো, এই যেখানটাতে আমি কত বসাই দিছি 9। আবার 9-এর পরে এই ঘর ধরবো, এই ঘরের এই যে উপরেরটা, কারণ এখানেই আসবো 10। তারপরে এই যে আবার একটা মান পাইছি, তাহলে ইমিডিয়েট নিচে বসাই দিলাম 11 12 13। এই হইতেছে আমাদের প্রক্রিয়া। খালি ঘর থাকলে কর্নার বরাবর উপরে উঠবা, আর যদি ওইখানে আগে থেকে মান থাকে তাহলে নিচে বসাই দিবা, এইটুকুই। ঠিক আছে, তাহলে ক্লিয়ার হইলো আমাদের 3 ক্রমের 5 ক্রমের ম্যাজিক বক্স। তোমরা চাইলে 7 ক্রমেরটা ট্রাই করতে পারো।